জয় Shri Krishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, স্বয়ং প্রেমানন্দ মহারাজজি বলছেন, যদি আপনি মরেও যান তো বিবাহিত মহিলারা এই দিনে ভুল করেও চুল ধোবেন না, মহা সর্বনাশ হয়ে যাবে। এরই সাথে আপনাদের জানাবো, বিবাহিত মহিলারা চুল না ধুয়ে কিভাবে পূজা ও শুভ কাজ করতে পারবেন। এরই সঙ্গে আরও জানাবো, বিবাহিত মহিলারা এমন কিছু ভুল কাজ রয়েছে যে ভুল কাজগুলি কখনোই করবেন না। এই কাজগুলি করলে ঘর পরিবার পুরো বরবাদ হয়ে যাবে। তাই মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে মনে শ্রদ্ধা ও ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে অনেক পরম্পরা ও রীতিনীতির মাহাত্ম্য বলা রয়েছে। বিবাহ, মৃত্যু আরও এমন অনেক পরম্পরা আমাদের ভারতীয় সনাতন সমাজে বিদ্যমান রয়েছে। এই পরম্পরা প্রত্যেক ভারতীয় পুরুষ ও মহিলারা আজও মেনে চলেছেন। তাই বিবাহিত মহিলাদের প্রত্যেক দিন এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করার আগে শুভ ও অশুভ বিষয়গুলি অবশ্যই মনে রাখতে হবে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন এবং অনেকে জানেন না যে এমন কিছু বিশেষ দিন রয়েছে যে দিনে বিবাহিত মহিলাদের কখনোই চুল ধোয়া উচিত নয়। যদি সপ্তাহে এই বিশেষ দিনে বিবাহিত মহিলারা চুল ধুয়ে ফেলেন তো ওনার স্বামী কিন্তু পুরো বরবাদ হয়ে যাবে, সন্তান ও পরিবারে কষ্ট হতে পারে, সমস্যা আসতে পারে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন দিনে চুল ধোয়া অশুভ এবং কোন দিনে চুল ধুলে শুভ। বিশেষ করে বুধবার দিন কখনোই কুমারী মেয়েদের চুলে সাবান শ্যাম্পু দিয়ে চুল ধোয়া উচিত নয়। যদি কোনো কুমারী মেয়ে বুধবার দিন চুল ধুয়ে ফেলেন তাহলে ওনার ভাইয়ের জীবনে কোনো বড় সংকট আসতে পারে। তাই ভুল করেও বুধবার দিন চুল ধোবেন না। দ্বিতীয়, বৃহস্পতিবার হলো গুরুবার। যদি কোনো বিবাহিত মহিলারা বৃহস্পতিবার চুল ধুয়ে ফেলেন তো ওনার স্বামীর আয়ু কমতে থাকবে। বৃহস্পতিবার নখ কাটবেন না, ভুল করেও কাপড় জামায় সাবান শ্যাম্পু দিয়ে কাপড় জামা কাচবেন না। এমনটা করলে ঘর ও পরিবারে নানান রকম বাধা আসতে পারে, স্বয়ং প্রেমানন্দ মহারাজজি বলছেন।
যদি কোনো বিবাহিত মহিলারা সোমবার দিন চুল ধোন, এতে ওই বিবাহিত মহিলার সন্তানের ওপর নানান রকম সমস্যা, বাধা বিঘ্ন এসে পড়ে, পরিবারে আর্থিক সমস্যা আসে। তাই বিবাহিত মহিলারা ভুল করেও সোমবার দিন চুলে সাবান শ্যাম্পু দিয়ে চুল ধোবেন না। এমন অনেক কাজ রয়েছে যে কাজগুলি করা উচিত নয়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কোন দিনে চুলে সাবান শ্যাম্পু দিয়ে চুল ধোয়া উচিত? স্বয়ং প্রেমানন্দ মহারাজজি বলছেন, শুক্রবার দিন বিবাহিত মহিলারা অবশ্যই চুলে সাবান শ্যাম্পু দিয়ে চুল ধোবেন। শুক্রবার দিন বিবাহিত মহিলারা চুল ধুলে ঘরে আয় উন্নতি বাড়ে, সুখ সমৃদ্ধি বাড়তে থাকে, স্বামী ধনবান হয়ে ওঠে। যদি কোনো কারণবশত শুক্রবার আপনি চুল ধুতে না পারেন আর আপনাকে যদি কোনো শুভ কাজ বা পুজোর ব্রততে যোগ দিতে হয়, তো আপনি চুলে সাবান শ্যাম্পু কখনোই দেবেন না, চুল ধুয়ে নেবেন, শুভ কাজে ও ব্রততে আপনি যোগ দিতে পারবেন, ভালো করে স্নান করে শুভ কাজে যোগ দিতে পারবেন। শুধুমাত্র আপনার সিঁথিতে সিঁদুর ধারণ করতে হবে। শাস্ত্রে বিবাহিত মহিলাদের সিঁথিকে গঙ্গা মানা হয়েছে, অত্যন্ত পবিত্র। যখন বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর ধারণ করবেন, তখন মাতা পার্বতীকে সম্মান জানাবেন। মাতা পার্বতীর আশীর্বাদ ওই বিবাহিত মহিলার ওপর সর্বদাই থাকবে। কিন্তু বন্ধুরা, যখন সিঁদুর সিঁথিতে ধারণ করবেন তখন কিছু বিষয় রয়েছে, সেগুলি অবশ্যই মাথায় রাখতে হবে। এমন অনেক বিবাহিত মহিলা রয়েছেন যে ভুলগুলি করে ফেলেন, যার ফলে সিঁথিতে সিঁদুর ধারণ করার সম্পূর্ণ শুভ ফল লাভ করতে পারেন না। উল্টে স্বামীর জীবনে কষ্ট আসে, ঘরে কলহ, বিবাদ, অশান্তি, দারিদ্রতা নেমে আসে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক স্বয়ং প্রেমানন্দ মহারাজজি বলছেন, সিঁথিতে সিঁদুর ধারণ করবার সময় এই ভুলগুলি থেকে কিভাবে দূরে থাকা যায়। অনেক বিবাহিত মহিলা রয়েছেন সিঁথিতে সিঁদুর ধারণ করতে লজ্জা পান, খুব সামান্য একটু সিঁদুর সিঁথিতে ধারণ করেন। যে বিবাহিত মহিলারা লুকিয়ে সিঁথিতে খুব অল্প সিঁদুর ধারণ করেন, তার স্বামীর সমাজে মান সম্মান থাকে না। নাম্বার 2, যে বিবাহিত মহিলারা সিঁথিতে অনেক লম্বা করে সিঁদুর ধারণ করেন, ওনার স্বামী সমাজে মান সম্মান, নাম, যশ, খ্যাতি সবই থাকে এবং খুব সহজে লক্ষ্য পূরণ করতে পারে।
যখন বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর ধারণ করবেন, তো সিঁথিতে সিঁদুর ধারণ করবার আগে সিঁথি মাথার মাঝখান থেকে লম্বা করে কাটবেন, তারপর সেই সিঁথিতে সিঁদুর ধারণ করবেন। বন্ধুরা, এই নিয়ম পালন করলে জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে কিন্তু ভরে থাকবে। স্বয়ং প্রেমানন্দ মহারাজজি বলছেন, সিঁদুর সর্বদার মাথার মাঝখানে সিঁথি কেটে ধারণ করবেন। আঁকা বাঁকা সিঁথি কেটে কখনোই সিঁদুর ধারণ করবেন না, অত্যন্ত অশুভ। এমন কাজ করলে স্বামীর জীবনে নানান রকম সমস্যা, বাধা, বিঘ্ন এসে দাঁড়ায়। আরও একটি কথা মনে রাখবেন, স্নান না করে কখনোই সিঁথিতে সিঁদুর ধারণ করবেন না। আর অন্য কোনো মহিলা যখন সিঁথিতে সিঁদুর ধারণ করবেন, তার থেকে সিঁদুর নিয়ে আপনি নিজের সিঁথিতে ভুল করেও কখনো ধারণ করবেন না। সিঁদুর সিঁথিতে ধারণ করবার সময় অবশ্যই মাতা পার্বতীর ধ্যান করবেন। বিবাহিত মহিলারা নিজের সিঁদুর খুব যত্ন করে রাখবেন। যখন কোনো পুজো বা শুভ অনুষ্ঠান হবে, তো ওই সিঁদুর আপনি সিঁথিতে ধারণ করবেন, অত্যন্ত শুভ। বন্ধুরা, স্বয়ং প্রেমানন্দ মহারাজজি বলছেন, সূর্য উদয়ের পর কখনোই ঘরে ঝাড়ু দেবেন না, ঘর মুছবেন না। সর্বদা সূর্য উদয়ের আগে ঘরে ঝাড়ু দেবেন, ঘর মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। সূর্য উদয়ের পর ঘরে ঝাড়ু দিলে, ঘর মুছলে ঘরে দারিদ্রতা বাড়তে থাকে। আর ঘরে ঝাড়ু দিয়ে ঘর মোছার পর অবশ্যই আপনি স্নান করবেন। আর পুজো করবার আগে কখনো কোনো জিনিস খাবেন না, তা না হলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত ক্রোধিত হয়ে যেতে পারেন। বন্ধুরা, স্বয়ং প্রেমানন্দ মহারাজজি বলছেন, সূর্য অস্ত যাওয়ার পর কখনোই চুল আঁচড়াবেন না, এতে ঘরের বাস্তুদোষ বাড়তে থাকে, লক্ষ্মীর কৃপা কমতে থাকে। প্রেমানন্দ মহারাজজি আরও বলেছেন, রান্নাঘর অত্যন্ত পবিত্র একটি স্থান, তাই এই স্থান সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর স্নানের পরেই রান্নাঘরে প্রবেশ করবেন। আর রাতে খাওয়ার পর এঁটো বাসনপত্র কখনোই রান্নাঘরে ফেলে রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মেজে রেখে দেবেন। এছাড়া বন্ধুরা, প্রেমানন্দ মহারাজজি বলছেন, ঘরের স্ত্রীরা যদি সর্বদাই রেগে থাকেন তাহলে ঘরে কলহ ও দারিদ্রতা বাড়তে থাকে। তাই ঘরের স্ত্রীরা সর্বদাই হাসি খুশিতে থাকবেন, এতে ঘরে সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে থাকে। এছাড়াও ঘরের মহিলাদের সিঁদুর, চুড়ি, কোমরের বিছে, পায়ের পায়েল কখনো কাউকে দেয়া উচিত নয়। এই সমস্ত জিনিস স্বামীর সৌভাগ্যের সঙ্গে জড়িয়ে থাকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।